নমস্কার। আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করে শোনাবো সেটি কবি সুকুমার রায়ের লেখা একুশে আইন। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে প্যায়দা এসে পাকড়ে ধরে। কাজের কাছে হয় বিচার, একুশ টাকা দণ্ডধার, সেথায় সন্ধে ছটার আগে হাসতে হলে টিকিট লাগে। হাসলে পরে বিন টিকিটে দমদমাদম লাগায় পিঠে, কটাল এসে নস্যি ঝাড়ে। একুশ দফা হাসির মায়ে, কারুর যদি দাঁতটা নড়ে চারটি টাকা মাসুল ধরে। কারুর যদি গোঁফ গজায় একশো আনা ট্যাক্স চায়, খুশিয়ে পিঠে গুজিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার। চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়ে, রাজার কাছে খবর ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে। দুপুর রোদে ঘামিয়ে তাই একুশ হাতা জল গেলায়। যেসব লোকে পদ্ম দেখে তাদের ধরে খাঁচায় রেখে, কানের কাছে নানান সুরে নামটা শোনায় একশো উড়ে। সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা। হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকলে ঘুমের ঘোরে, অমনি তেড়ে মাথায় ঘষে গোবর গুঁড়ে বেলের কষে। একুশটি পা ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে। নমস্কার।